নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওর থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছেন কোন গাছের উপর ভিত্তি করে ভিডিওটি হতে চলেছে। তো এরকম জায়ান্ট চন্দ্রমল্লিকা থামপট থেকে শুরু করে সম্পূর্ণ পরিচর্যা, ফুল ফোটানো পর্যন্ত কিভাবে মাটিটাকে তৈরি করবেন সে সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। আর আপনারা কেউ ভিডিওটি কেটে কেটে দেখবেন না, তাহলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। তো প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার আগে একটি কথা বলি, এই জায়ান্ট চন্দ্রমল্লিকা বসানোর সঠিক সময় হলো আগস্ট মাসের 20 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 থেকে 20 তারিখ পর্যন্ত। তো যারা কম্পিটিশন লেভেলের জন্য গাছ তৈরি করতে চাইছেন, এই সময়ের মধ্যে গাছ করলে আশা করি গাছটি খুব ভালো হবে। আর এর পরেও যারা গাছ করতে চাইছেন তাদের গাছও মোটামুটি ভালোই হবে। তো সবার প্রথমে একটি ভুল ধারণা আছে আপনাদের, সেই ভুল ধারণাটা আমি একটু ঠিক করে দিই। সবাই ভাবছেন যে এরকম মাটির টবে শুধু গাছ হয়, এরকম প্লাস্টিকের পিপির ব্যাগ কিংবা প্লাস্টিকের টবে গাছ হয় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। মাটির টবে তো গাছ ভালোই হয়, এই প্লাস্টিক ব্যাগে বা পিপির ব্যাগেও যথেষ্ট ভালো গাছ হয়। তবে যাদের কাছে এরকম মাটির টব নেই তাই বলে কি তারা গাছ করতে পারবে না? মাটির টবে সত্যি কোনো বিকল্প হয় না, তবে এইসব ব্যাগেও কিন্তু গাছ খুব সুন্দর হয়। Giant ভ্যারাইটিস চন্দ্রমল্লিকা সবার প্রথমে 2 ইঞ্চি টবে প্রতিস্থাপন করতে হয়। তো এই দেখুন, আমি এখানে একটা গাছ প্রতিস্থাপন করে রেখেছি, এটা হলো পিপির ব্যাগ, 3 ইঞ্চি ব্যাগ। তো এইখানেও প্রতিস্থাপন করেছি। আর এইখানে এটা হলো 4 ইঞ্চি ব্যাগ, এটাতেও প্রতিস্থাপন করেছি, তবে মাটির পরিমাণটা একটু কম দিয়ে। আর এটা হলো 4 ইঞ্চি প্লাস্টিকের টব, এইখানেও দেখুন মাটিটা কত কম দিয়েছি। আর এটা হলো চন্দ্রমল্লিকার, জায়ান্ট চন্দ্রমল্লিকার মেন টব, 2 ইঞ্চি টব, এটাতেই সঠিক চন্দ্রমল্লিকাটা ভালো হয়। তো আর এইখানে আছে 3 ইঞ্চি টব, দেখুন এইখানেও আমি মাটির পরিমাণটা একটু কম দিয়েই গাছ বসিয়েছি। তো যাদের কাছে এইরকম ছোট টব নেই তারা কি গাছ করতে পারবেন না? তারা অবশ্যই গাছ করতে পারবেন। এরকম ধরনের বড় টবেও আপনারা গাছ করতে পারবেন, তবে মাটির পরিমাণটা একটু কম দিতে হবে, হয়তো এতটা দিতে হবে, তারপর ফাঁকা রাখতে হবে। তো চলুন মাটিটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, এখানে প্রত্যেকটি টব 4 ইঞ্চি টব আছে এখানে। তো এই 4 ইঞ্চি টবে 4টা মাটি নিয়েছি আর একটা ভার্মি কম্পোস্ট নিয়েছি। আমার কাছে যেহেতু গাছ কম আছে তাই আমি এই অনুপাতেই মাটিটা নিচ্ছি। আপনাদের কাছে যদি গাছ বেশি থাকে তাহলে আপনারা 10 ইঞ্চি টবের মাটি 4 টব নেবেন আর 1 টব ভার্মি কম্পোস্ট নেবেন। এই জায়ান্ট চন্দ্রমল্লিকা গাছের মাটিটাকে কিভাবে তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমার এখানে 4টে 4 ইঞ্চি টব আছে, প্রত্যেকটি 4 ইঞ্চি টব, এই ভার্মি কম্পোস্টের টবটাও 4 ইঞ্চি। এই 4 ইঞ্চি টবের আমি 4 টব মাটি নিয়েছি আর এখানে 1 টব ভার্মি কম্পোস্ট নিয়েছি। এটা আমার কম গাছ আছে তাই আমি এই অনুপাতে গাছের মাটিটা নিয়েছি। আর যদি আপনাদের কাছে অনেক বেশি গাছ থাকে তাহলে আপনারা 10 ইঞ্চি টবে 4 টব মাটি নেবেন আর এক টব ভার্মি কম্পোস্ট নেবেন। আর এই সিঙ্গেল সুপার ফসফেটটা এক মুঠো পুরো নিয়ে নেবেন, আর হাড়কুচিটাও এরকম এক মুঠো নেবেন, আর এই শিংকুচি এটাও এক মুঠো নেবেন, আর নিমখোলটাও এক মুঠো নেবেন। এটা 10 ইঞ্চি টবের অনুপাত অনুযায়ী আমি বললাম। তো আমার এখানে গাছ কম, তো আমি সেই কারণে এরকম ছোট 4 ইঞ্চি টবের অনুপাতটা কিভাবে নিচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালোভাবে বুঝবেন, শুনবেন ভালোভাবে আমি কি বলছি, তারপরেই আপনারা গাছ করবেন। তো চলুন আগে আমি এই গাছগুলোকে একটু সাইড করে দিই, তারপর মাটিটা মিশিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। তো আমি এই দেখুন একটা মাটি ঢেলে নিলাম, আমি আরো এক টবও মাটি নিয়ে নিচ্ছি। আপনারা একটু ভালোভাবে দেখবেন আমি এই ছোট 4 ইঞ্চি টবের মাপ অনুযায়ী ঠিক কতটা পরিমাণে এই সারগুলো দেব সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। যেহেতু আমার কাছে গাছ কম আছে তো আমি এখানে ভার্মি কম্পোস্টটাও নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে এই দেখুন আমার এখানে কোনো মাপ নেওয়ার কিছু নেই, আমি এইভাবেই হাতের মাপ অনুযায়ী নিই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে সিঙ্গেল সুপার ফসফেটটা দিয়ে দিলাম। তো আমার কাছে এরকম হাড়টা গুঁড়ো গুঁড়ো নেই, আমার কাছে এরকম একটু ডালা ডালা টাইপের রয়েছে, তো আমি এটাই দিয়ে দিচ্ছি। দেখুন আমার হাতের মাপ অনুযায়ী ঠিক এতটা পরিমাণে দিয়ে দিলাম। আর এই শিংকুচিটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই গুঁড়ো গুঁড়ো শিংকুচিটা ভালো, আর এরকম গুঁড়ো শিংকুচি দেওয়ার। তো আমি এখানে এই শিংকুচিটাও দিয়ে দিলাম। তো এরপর আমি এখানে একটু নিমখোলও দিয়ে দিচ্ছি। দেখুন কতটা পরিমাণে দিচ্ছি আপনারা বারবার লক্ষ্য করবেন, আমার হাতের মাপ অনুযায়ী আমি দিই। তো এরপর আমি মাটিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই মাটিটাকে রেডি করেই সাথে সাথে আমি গাছ বসিয়ে দেব, মাটিটাকে পচানোর কোনো দরকার নেই। আপনারাও মাটিটাকে মিশিয়ে সাথে সাথেই গাছটাকে বসিয়ে দিতে পারবেন। তো আমি মাটিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম শুকনো মাটি নিয়েছি, খুব সুন্দরভাবে মাটিটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দেখাবো কিভাবে কত ইঞ্চি টবে বসিয়ে দিতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু 2 ইঞ্চি টবে বসিয়ে দেখাবো, তারপর 4 ইঞ্চি টবেও বসিয়ে দেখাবো। তো আমার এখানে মাটিটা মেশানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এই দেখুন ছোট মাটির 2 ইঞ্চি টব নিয়ে নিয়েছি। এর মধ্যে আপনারা চাইলে খোলাকুচি দিতে পারেন, নাও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা হয় না। তো আমার কাছে খোলাকুচি আছে, আমি দিয়ে দিচ্ছি। এইখানে দেখুন, এখানে আমি এই এক চিমটে মতো মাটি নিয়ে নিচ্ছি, দেখুন এই দিয়ে দিলাম। এরপর আমি এখান থেকে একটা গাছ নিয়ে নিচ্ছি। আমি এখানে গাছ কিনে এনে বালির মধ্যে রেখে দিয়েছিলাম। তো দেখুন গাছে কত শিকড় চলে এসেছে। তো এরপর আমি গাছটিকে ঠিক এইভাবে টাক্কর মেরে মেরে গাছটিকে বার করে নেব। এই দেখুন গাছটি কেমন বেরিয়ে এসেছে, গাছে কত শিকড় চলে এসেছে দেখুন। এবার গাছটিকে ঠিক এইভাবে রেখে চারিপাশ দিয়ে মাটি দিয়ে দেব। আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন।
দেখুন, এই হয়ে গেল গাছ প্রতিস্থাপন। দেখুন, এই হয়ে গেল 2 ইঞ্চি টবে গাছ প্রতিস্থাপন। তো এরপর আমি দেখাচ্ছি যে এরকম 4 ইঞ্চি টবে কিভাবে গাছ প্রতিস্থাপন করবেন আপনারা। তো এখানে আমি একটা প্রথমে খোলাকুচি দিয়ে দিচ্ছি, তো এরপর অল্প একটু মাটি দিয়ে দিচ্ছি। তো এরপর এই যে দেখুন, এই গাছটিকে বসিয়ে দেবো এর মধ্যে। প্রথমে গাছটিকে থামপট থেকে বার করে নিচ্ছি। এই গাছটাতেও মোটামুটি ভালোই শিকড় এসেছে। দেখুন, ঠিক এইভাবে ধরতে হবে আর চারিপাশ দিয়ে এইভাবে আস্তে আস্তে মাটি ছড়িয়ে দিলেই হয়ে যাবে। খুব বেশি মাটি দেওয়ার দরকার নেই, যে 4 ইঞ্চি টব বলে ভর্তি করে মাটি দিতে হবে সেরকম কোনো ব্যাপার না। 2 ইঞ্চি টবে ঠিক যতটা পরিমাণে মাটি দিয়েছি ঠিক ততটাই মাটি দিলে গাছটা প্রতিস্থাপন হয়ে যাবে। দেখুন, এইটুকুই দিয়েছি আমি। তো এরপর গাছের গোড়ায় একটু আমি জল দিয়ে দিচ্ছি। খুব সামান্য জল দিতে হবে, বেশি জল দেওয়ার কোনো দরকার নেই। এই যে এটাতেও জল দিয়ে দিচ্ছি দেখুন। এরপর গাছের পাতাগুলো খুব নোংরা ধুলো পড়ে গেছে বসাতে গিয়ে, তো এর জন্য আমি গাছের পাতাগুলো একটু স্প্রে করে দিচ্ছি। আপনারা আগে ভিডিওটা খুব ভালোভাবে দেখবেন, বুঝবেন, তারপরেই গাছ করবেন, কোনো তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। তো আমার এই গাছগুলো বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনারা এই গাছগুলোকে কোথায় রাখবেন? এই গাছগুলোকে শেডের মধ্যে রাখতে হবে। তো দেখুন, আমার এখানে আশেপাশে কতগুলো গাছ আমি করে রেখেছি, তো এইভাবে রাখতে হবে। আর তো আমি এখনো গ্রিন নেট লাগাইনি, এখানে গ্রিন নেট কিনে এনে লাগিয়ে দেবো, আর আপনারাও গ্রিন নেট কিনে এনে লাগিয়ে দেবেন। যেহেতু এই গাছগুলো এখন অনেক ছোট, তাই একদমই ফুল সানলাইটে রাখা যাবে না। আর গাছগুলো এখন এমন জায়গায় রাখতে হবে যেখানে হাওয়া বাতাসও আসে। এই গাছটা আপনারা যেদিন থেকেই প্রতিস্থাপন করবেন সেই দিন থেকেই গাছে লাইট খাওয়াবেন। তো এই লাইটটা খাওয়াবেন কটা থেকে কটা পর্যন্ত? সন্ধ্যে 6টা থেকে 9টা থেকে 9:30 পর্যন্ত লাইট খাওয়াতে হবে। যতদিন না আপনারা ফুল চাইছেন ঠিক তার 70-75 দিন আগে পর্যন্ত লাইট খাওয়াতে হবে। আর এই লাইটটা রাখতে হবে ঠিক এই গাছের থেকে 3.5 ফুট মতো উঁচুতে লাইটটা রাখতে হবে। এই গাছে এখন আপনারা কি কি পরিচর্যা করবেন, আপনাদের কাছে যদি কোনো রকম কীটনাশক থেকে থাকে সেগুলো আপনারা গাছে স্প্রে করতে পারেন। আর যদি পারেন কাকা কনফিডারটাও স্প্রে করবেন। কাকাটা স্প্রে করবেন সপ্তাহে একবার, আর কনফিডারটা 10 দিন পর পর একবার করে। আর আপনাদের কাছে যদি কোনো রকম ফাঙ্গিসাইড থাকে যে কোনো ধরনের, সেগুলো আপনারা সপ্তাহে একবার করে স্প্রে করবেন। Amistar top, M45, Bavistin, বা সাফ পাউডার, যে কোনো ফাঙ্গিসাইড থাকলে যে কোনো একটা আপনারা স্প্রে করতে পারেন। এই 2 ইঞ্চি টবে থাকাকালীন কোনো রকম কোনো খাবার দেওয়ার কোনো দরকার নেই, শুধু 20 20 20 স্প্রে করবেন একবার। তারপর এই গাছটা 4 ইঞ্চি টবে প্রতিস্থাপন করা হবে। আর এই 2 ইঞ্চি টবে গাছটা থাকবে 20 থেকে 25 দিন, তারপর গাছটা 4 ইঞ্চি টবে প্রতিস্থাপন করা হবে। 4 ইঞ্চি টবে থাকবে 30 থেকে 35 দিনের মতো, এর থেকে 2-1 দিন কম বেশি হলেও কোনো কিছু যায় আসে না। তারপর আপনারা ফাইনাল টবে প্রতিস্থাপন করবেন। আপনারা ফাইনাল টবে 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করতে পারেন, 7 ইঞ্চি টবে প্রতিস্থাপন করতে পারেন, কিংবা 8 ইঞ্চি টবেও আপনারা প্রতিস্থাপন করতে পারেন। 2 ইঞ্চি টবের মাটিও যা সেম, সেই রকম 4 ইঞ্চি টবের মাটিও সেম হবে, আর ফাইনাল টবে 8 ইঞ্চি টবের মাটিও সেম হবে। ফাইনাল টবে যখন এই জায়ান্ট চন্দ্রমল্লিকা প্রতিস্থাপন করা হয়ে যাবে তখন গাছে লিকুইড জৈব সার দিতে হবে। তো এই তরল জৈব সারটা আপনারা কিভাবে তৈরি করবেন? আমার কাছে যেহেতু কম গাছ আছে, আমি সেরকম কম গাছের অনুপাতেই হিসেবটা বলছি। 1 কেজি সর্ষের খোল নিতে হবে, আর 1 লিটার ভাতের ফ্যান নিতে হবে, আর কাঁচা গোবরের জল 1 লিটার নিতে হবে। তো কাঁচা গোবর যদি না থাকে তাহলে আপনারা শুকনো ঘুঁটে গুঁড়ো করে ভিজিয়ে সেই জলটা ছেঁকে নেবেন। আর নিতে হবে 1 কেজি মাছ। তো এই মাছটার মধ্যে কোন কোন মাছের সব থেকে ভালো কাজ হয় সেটাও আমি বলে দিচ্ছি। 1 নম্বর আছে পুঁটি মাছ। পুঁটি মাছের কাজ সব থেকে ভালো হয়। আর পুঁটি মাছ যদি আপনারা না পান তাহলে অবশ্যই মৌটি মাছ নেবেন। আর মৌটি মাছটাও যদি না পান তাহলে যে কোনো চারা পোনা মাছ নিতে পারেন। আর এই চারা পোনা মাছ যদিও না পান তাহলে লোটে মাছ কিংবা পার্শে মাছ, আপনারা যে কোনো মাছ নিয়ে নেবেন 1 কেজি। তো এই সবকটি উপাদান একসাথে মিশিয়ে পচাতে দিতে হবে। তো 10-12 দিন মতো পচাতে দিতে হবে। তো এই 4টে উপাদান একসাথে মিশিয়ে 10 লিটার জলের মধ্যে 10-12 দিন মতো পচাতে দিতে হবে। তো এরপর এখান থেকে 1 লিটার মতো পচানো জলটা নিয়ে 10 লিটার জলে অ্যাড করতে হবে। তারপর সমস্ত গাছে দিয়ে দিতে হবে। আর এই জলটা আপনারা, এই তরল সারটাকে আপনারা অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন। আর এই জলটা আপনারা যতদিন না গাছের কুঁড়ি ফুটে, যতদিন না কালার বেরিয়ে আসছে ততদিন পর্যন্ত গাছের গোড়ায় দিতে পারেন। ঠিক ফুলের কুঁড়িটা যখন এইটুকু হয়ে আসবে তখন দেখবেন যে ফুলের কালারটা বেরিয়ে আসছে, তখন আর এই তরল জৈব সারটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তার আগে আপনারা যতদিন সারটা থাকবে ততদিন গাছের গোড়ায় দিতে পারবেন। তো এই সারটা আপনারা সপ্তাহে একবার করে প্রত্যেকটি গাছের গোড়ায় দিতে পারেন। যখন দেখবেন ফুলের কুঁড়িটা ঠিক এরকম সাইজের হবে তখন আপনারা কেমিক্যাল সার এমপিকে ব্যবহার করবেন। তো একটা ভিডিওতে তো এত কিছু বলা সম্ভব নয়, আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব কখন কিভাবে ইউজ করতে হবে। তো সেই সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আর যখন গাছ 8 ইঞ্চি টবে প্রতিস্থাপন করবেন তখন গাছের গোড়ায় অবশ্যই করে একটি লাঠি দিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছটা ঝুলে যাবে না, একটু মজবুত ধরনের লাঠি দিয়ে দেবেন।
তো কিভাবে 2 ইঞ্চি টব থেকে 4 ইঞ্চি টবে, এরপর কিভাবে ফাইনাল টবে প্রতিস্থাপন করবেন সে সমস্ত কিছু আপডেট আমি আমার চ্যানেলে দিয়ে দেবো। তাই এই সমস্ত কিছু দেখতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আমি প্রতিটি আপডেট দিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন, আর যদি সত্যি মন থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। তো এতক্ষণ এত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।